আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের আগ্রাবাদে সফলভাবে শেষ করলাম একটি মোবাইল এবং গ্যাজেট শোরুমের ইন্টেরিয়র ডিজাইনের কাজ। আমাদের এই ডিজাইন আধুনিক প্রযুক্তি ও ক্লায়েন্টের প্রয়োজনকে মাথায় রেখে তৈরি করা হয়েছে। দোকানের প্রতিটি শেলফ, ডিসপ্লে ইউনিট এবং আলো ব্যবহার করা হয়েছে একদম প্রফেশনাল লুকে। আপনিও যদি এমন আকর্ষণীয় ডিজাইনে আপনার ব্যবসা স্পেস সাজাতে চান, তাহলে আজই যোগাযোগ করুন RS Enterprise, চট্টগ্রাম।